ধন্য গো ধন্য তুমি পূর্ব সিমলার মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা। বলবো না বলবো? ধন্য গো ধন্য তুমি পূর্ব সিমলার মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাজ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, পূর্ব সিমলার মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতের কষ্ট কঠিন শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান। ধন্য গো ধন্য তুমি পূর্ব সিমলার মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাজ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, পূর্ব সিমলার মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতেরি কষ্ট কঠিন শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান।
পূর্ব সিমলার বাসিন্দারা জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানি তৈরি যে প্রতিষ্ঠান। ঠিক না বেটি? পূর্ব সিমলার বাসিন্দারা জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানি তৈরি যে প্রতিষ্ঠান। ব্যবসায়ীদের জানাই আরো হাজার হাজার সালাম, চাষবাসে চাকুরি ব্যবসায় করেন খোদা লাভবান। ব্যবসায়ীদের জানাই আরো হাজার হাজার সালাম, চাষবাসে চাকুরি ব্যবসায় করেন খোদা লাভবান। আমিন বলুন, মানে আল্লাহ কবুল করুন। অবশেষে জানাই আমি, শোনো যত শ্রোতাগণ, পূর্ব সিমলার ফুলের বাগান করোনা যে বীরান। ধন্য গো ধন্য তুমি পূর্ব সিমলার মাদ্রাসা, তোমারে বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা। অসুবিধা হলো? অসুবিধা হচ্ছে না? শেষ করতে হবে এক্ষুনি। অসুবিধা নেই, বললেই বলবেন, হুজুর আমাকে বলে দেবেন, আমি একদম ইয়া নবী সালাম আলাইকুম করেই শেষ করে দেবো। হবে? একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। চলো, এই এতক্ষণে আমার অনেকে মনে মনে ভাবছিল, প্রথমে একটু টুক টুক করে কথা বলছিলাম তো, অনেকে মনে মনে ভাবছিল একে কেন তুলেছিস, এ না ভাই বাবা, না গো বাবা, গাছে উঠে কাঁদির আশা করতে নেই। ডাব গাছে উঠে কাঁদির আশা প্রথমেই করবেন না। গাছে উঠে যদি কাঁদির আশা করেন তাহলে ডাব পাওয়া যায় না, নারকেল পাওয়া যায় না, শুকনো মাল পড়ে। ঠিক না ঠিক? আগে গাছে উঠতে দিন, উঠে কাঁচি দিয়ে মানে দড়ি দিয়ে কাঁদিটাকে বাঁধতে দিন, কাটতে দিন, অন্য ডালে ঝুলিয়ে ঝোলাতে দিন, তারপরে দেখবেন ডাবও পাবেন, নারকেলও পাবেন। টেনশন মোটে নেবেন না। চলো না গিয়ে চলো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু পাঁচটা বলেছি, মনে আছে না ভুলে গেছেন? চলো চলো। পাঁচটা কি? এক নাম্বার, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। তার আলোচনা হবে সংক্ষেপে, সংক্ষেপে, বেশি লম্বা চওড়া নয়। আমি জাস্ট খালি সংক্ষেপে একটু আলোচনা দিচ্ছি আল্লাহ সম্পর্কে। আল্লাহর পরিচয় হলো কোরআনে আছে চারটে। কটা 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 কটা? চারটে। কি কি? এক নাম্বার আল্লাহ নিজেই বলছেন, কি বললাম বাবা? কুল নয়, কয় হস্যউল কুল, কয় বয় হস্যউল কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আর আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। রাগ করবেন না, উচ্চারণের পার্থক্য মানে পার্থক্য। আল্লাহ বললেন কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখোপেক্ষী, আল্লাহ কারোর মুখোপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখোপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয় কোরআনে। আচ্ছা বাপেরা, এই যে সূরাটি আমি পড়লাম, এই সূরাটি আপনাদের অনেকের মুখস্থ নেই? আছে তো? আমি আবার বললাম কি করতে? চারটে কারণ। এক নাম্বার, এই সূরাটি যে আল্লাহর পরিচয় সেটা জানিয়ে দিলাম। দু নাম্বার, এই সূরাটি আরবি ভাষায় বাংলায় ট্রান্সলেট করে বলে দিলাম। তিন নাম্বার, এই সূরাটির মধ্যে চারটে ধর্ম বেরিয়েছে, মুশরিক, ইসলাম, ইহুদি, খ্রিস্টান। কি ভাবছেন? চার নাম্বার পয়েন্ট, আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি কুল হুয়াল্লাহ সূরা তিনবার পাঠ করে, কবার কবার? কোন ব্যক্তি যদি তিনবার কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, ওই ব্যক্তির নামায় আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। তাহলে এমনি এমনি পড়লাম না। চলো এখন আল্লাহর পরিচয় দিয়েছি। আচ্ছা, আল্লাহর ঘরের নাম কি? মসজিদ। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। এবার একটা কথা বলবো, রেগে যাবেন না কেউ কিন্তু, হ্যাঁ আগেই বলে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ রেগে যাবেন না। আপনাদের এটা মসজিদ, আমি নামাজ পড়লাম, এশার নামাজ পড়ে ওজিফা করে আসলাম। বাবা আমার টাইম হুজুরের সঙ্গে কথা হয়েছিল মোটামুটি দশটা পনেরো থেকে সাড়ে দশটা। তো বাবা সাড়ে দশটাতে এসেছি, ভাইয়ের মনে হয় জলসা ছিল তাই দশ মিনিট আগে ছেড়েছে। বাজে মন্তব্য করবেন না বাবা, খবরদার নয় বাবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। খবরদার বাবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দা যান্নি ইসমু ওয়া লা তাজাসসাসু। কোরআনে বলা হয়েছে গীবত সম্পর্কে অনেক কঠিন পাপ, খবরদার খারাপ ধারণা করবেন না বাবা। চলো এগিয়ে যাই যাই। আপনাদের এই মসজিদে জাস্ট ফর এক্সাম্পল, আপনাদের এই মসজিদে জুম্মার দিনে জুম্মার দিনে একজন মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে মসজিদে জুম্মার নামাজ পড়তে উঠেছে, বাংলা মদ খেয়ে। কি বললাম? বাংলা মদ খেয়ে ছেলেটা মসজিদে উঠেছে। মদের গন্ধ আপনি পাচ্ছেন কিন্তু, আপনি মদের গন্ধ পাচ্ছেন। ছেলেটা কিন্তু অজু করেছে, মাথায় টুপি দিয়েছে, পায়জামা পাঞ্জাবি পরে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। সর্বপ্রথম আপনারা তাকে কি করবেন?
বলুন, একটা কথা বলুন। কি করবেন তাকে? বলবেন তুই নেমে যা, স্বাভাবিক। আরে ভুল ভালো একটা বলুন না। আসলে আপনাদের তো এইভাবে কেউ ওয়াজ করেনি, একতরফা করে গেছে, আপনারা ভয় বলতে পারছেন না। চলুন, সাধারণত তাকে কি বলবেন? নেমে যা, তাই তো। ছেলেটি যদি নামতে না চায়, জোর করে মারধর করে নামিয়ে দেবেন। ছেলেটির অপরাধ মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইল না, মেরে বের করে দিলেন। কত ভালো মানুষ আপনারা, রাগ করবেন না। মদখোরকে মসজিদ থেকে মেরে বের করে দিলে, আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। এই রে, মদখোরকে মসজিদ থেকে মেরে বের করে দিলে, আর জেনাখোরটাকে সভাপতি বানিয়ে দিলে। আসলে আমরা এমন মানুষ না, নিজের পাপের বাটকারা দিয়ে অন্যের পাপ ওজন করি। নিজের পাপের বাটকারা দিয়ে নিজে পাপ করে করে না একটা পাপের বাটকারা করে ফেলেছে। আপনারা কি বলেন বাটকারা তো? নিজের পাপের বাটকারা দিয়ে নিজের পাপ কোনোদিন ওজন করিনি আমরা, অন্যের পাপ ওজন করি। আমরা এমন মানুষ, আমরা এমন মানুষ না। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে সহজে কেউ খেতে চায় না। মদওয়ালা দোকান দিয়ে বসে আছে বাদুড়িয়ায়, ও মুসলমানের বেটা মদ খেয়ে মারামারি করে বাদুড়িয়া থানার ভিতরে রোজার মাসে হাজী সাহেবের বেটা বাদুড়িয়া থানার লকআপে চুপ মেরে বসে আছে। দুধওয়ালা কোথায় গেছিল? ওর বাড়ি গেছিল, দুধ কিনে খায়নি। আমরা এমন মানুষ না, আমরা এমন মানুষ না। দুধওয়ালাকে বলি, এই দুধে পানি দিস তো, আর মদে পানি ঢেলে খাই। আমরা এমন মানুষ না। একশো টাকা চোরকে, একশো টাকা চোরকে গাছে বেঁধে মারি। একশো টাকা চুরি করেছে ছেলেটা, একশো টাকা চোরকে গাছে বেঁধে মারি। এক হাজার কোটি টাকা চোরকে স্টেজে তুলে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাই। ঠিক না বেঠিক? বাড়ি থেকে ভাববেন, চালনি বোঝেন? চালনি। আরে ভাই, ওই আটা চালে মা বোনরা কি বলেন? চালন। চালন। চালনের পিছনে ছিদ্র কটা? অগণিত ছিদ্র। আর সূচের পেছনে ছিদ্র কটা? একটা। তো চালন একদিন সূচকে বলছে, কে বলছে? কে বলছে? চালন। কাকে বলছে? সূচকে। চালন সূচকে বলছে, তোর পিছনে ছিদ্র কেন রে? তোর পিছনে ছিদ্র কেন, ফুটো কেন বল? তা সূচ কি উত্তর দেবে?
আমার তো একটা, তো হাজারটা। বাপেরা, ছোট্ট একটা উদাহরণ দিই। পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি জানেন? আত্মসমালোচনা করা। নিজেকে নিয়ে সমালোচনা করুন, এটা করলে নেকি হয়। এটা খুব কঠিন কাজ। আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি জানেন? পর সমালোচনা করা। এটা করলে গোনা হয়। এটা কঠিন নয়, খুব সহজ কাজ। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ বাড়ি থেকে ভাববেন, সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছেন, মসজিদ হলো আল্লাহর ঘর, মসজিদ কমিটি কে হবে? আচ্ছা, মসজিদ যদি আল্লাহর ঘর হয়, মসজিদ কমিটি করবে কে? আর কথা নেই, যার ঘর সে। মসজিদ যদি আল্লাহ, মসজিদ তো আল্লাহর ঘর নাকি? তা কমিটি করবে কে? আল্লাহই করবে। তা আল্লাহ তো কোরআনে কমিটি করে দিয়েছে। আপনারা জানেন না, আপনাদেরকে আমরা বলিনি তাই করেনি। আল্লাহ তো কোরআনে কমিটি করে দিয়েছে, মসজিদ কমিটি কে হবে। শুনে নিন, আজ বলে যাচ্ছি। দশ নম্বর পারা, আট নম্বর পৃষ্ঠা, নয় নম্বর লাইনে, সূরার নাম সূরা তওবা, আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি বলিনি, আমি আয়াতটা পড়ে বাংলায় মানে করছি আপনাদেরকে, খারাপ সেন্স নেবেন না, আমাকে ভুল বুঝে লাভ নেই। মসজিদ কমিটি যে হবে তার কমসে কম আল্লাহ বলেছেন পাঁচটা গুণ থাকতে হবে। কটা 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 কটা? পাঁচটা গুণ।
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
আল্লাহ বললেন আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে কমসে কম পাঁচটা গুণ থাকবে। এক নাম্বার, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আমি আল্লাহ আমাকে বিশ্বাস করবে। এক নাম্বার। দু নাম্বার, ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। এখানে বসে বসে ভাবুন, কবরে শুতে হবে, কারোর যদি এক ইঞ্চি জায়গা মেরে খেয়েছি জবাব আমাকে দিতে হবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি বললাম বললাম বললাম? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। মনে রাখবেন। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, ওয়া আকামাস সালাত। আল্লাহ বলেছেন আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
ও বাবা, কত মসজিদের কমিটি আছে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না,
ঠিক না বেঠিক? ঠিক।
খারাপ ভাববেন না আমাকে। চার নাম্বার হলো ওয়াতাজ যাকাত। আল্লাহ বলেছেন আমার ঘরের দায়িত্ব ওই লোকটা নেবে, তার উপরে যদি যাকাত ফরজ হয় আদায় করতে হবে, গরিব হলে আদায় করতে হবে না। পাঁচ নাম্বার হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আমার ঘরের দায়িত্ব ওই লোকটা নেবে যে ব্যক্তি পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না।
ও বাবা, সামান্য কিছু টাকার জন্য, সামান্য একটা পদের জন্য, সামান্য একটা চেয়ারের জন্য, সামান্য কিছুর জন্য আমরা বৃহৎ জিনিসটাকে একেবারে কি করি, ত্যাগ করে দিই।
জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ বাড়ি থেকে ভাববেন। চলো চলো এবার আসছি,
মসজিদ কমিটি হলো, আল্লাহর পরিচয় দিলাম। মসজিদে যিনি নামাজ পড়ান তাকে আপনারা কি বলেন?
জোরে বলুন। আমি আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, অনুরোধ করে যাচ্ছি বাবা, মসজিদে যদি নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে চান, ইমাম সাহেবদের মাইনে বেশি করে দেবেন। ইমাম সাহেবদের মাইনে, মাইনে বোঝেন তো, ইমাম সাহেবদের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে মুসল্লিদের, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুবই মুশকিল আছে বাবা। এই বর্তমান যুগের কথা দেখে বলছি। যদি বলেন হুজুর ফতোয়া, বাবা ফতোয়া আমাকে দিতে যাওনি বাবা। উনিশশো চুরানব্বই সাল থেকে বাস করছি, দু হাজার পঁচিশ। আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি, উনিশ বছর ইমামতি করেছি আমি নিজে একটা মসজিদে চারশো টাকা মাইনে। আমার জীবন সে গ্রামে, গ্রামের নাম শুনতে চাইবেন না, পোস্ট অফিস শুনবেন না, তবে থানার নাম আর জেলার নামটা অন্তত বলি, না বললে কষ্ট হবে। থানার নাম জাঙ্গিপাড়া, জেলার নাম হুগলি। থানার নাম জাঙ্গিপাড়া, জেলার নাম হুগলি। গ্রাম পোস্ট আর বললাম না, আপনাদের ভক্তি শ্রদ্ধা সম্মান চটে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, এই জন্য বাবা অনুরোধ করে বলে গেলাম। আর আমার এই উনিশ বছর ইমামতিতে তিনটে লোককে আমি পেয়েছিলাম, তিনটে লোক এত জ্বালান আমার জ্বালিয়েছে, এত জ্বালান জ্বালিয়েছে, কেয়ামত দুনিয়াতে ছাড়িনি, কেয়ামতের মাঠে ওদের ছাড়বো না। ওই দুটো মরে গেছে আর একটা এখনো বেঁচে আছে। আমি বর্তমান ইমাম সাহেবকে ফোন করে বলি, আরে ও বেঁচে আছে না মরে গেছে? বলছে বেঁচে আছে। আমি দাঁড়া, ওর ব্যবস্থা হবে, যেদিন মরবে সেদিন বলবি আমার যা জানা যায়।
আচ্ছা আচ্ছা চলেন বাবা। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি,
মসজিদের ইমামের মাইনে বেশি করে দেবেন। যে এলাকার মসজিদের ইমামের চোখের পানি পড়ে হকের উপরে, ভালো করে শুনে নিন উত্তর চব্বিশ পরগনার মানুষেরা, যে এলাকার মসজিদের ইমামের মাইনে, ইমামের চোখের পানি পড়ে হকের উপরে, না হকের উপরে নয়, হকের উপরে,
ওই এলাকার মসজিদের, ওই এলাকার মানুষের উপরে আল্লাহ লানত পড়ে যায়। ইমামের মর্যাদা কি জানেন? ইমামের মর্যাদা কি?
আমরা ইমাম রাখি তো মুরগি জবাই করার জন্য। খবরদার নয় বাপ, নিজের মুরগি নিজে জবাই করবেন, কুরবানি নিজের কুরবানি নিজে করবেন। ইমাম ইমামের গুরুত্ব যদি বুঝতেন তাহলে ইমামই হতো দেশের নেতা। আপনারা জানেন আমি আব্দুল্লাহিল মারুফ হলাম আপনাদের কাছে দুই থেকে তিন ঘন্টার বন্ধু, কিন্তু আপনাদের মসজিদের ইমাম সাহেব হবে তিনশো পঁয়ষট্টি দিনে সুখ এবং দুঃখের বন্ধু। আপনার ছেলেটা যেমন মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হোক আপনার মন চায়, তো আপনার মসজিদের ইমামের ইমামেরও মনটা চায় আমার ছেলে মেয়েটা মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হোক। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, কথাটা হয়তো শুনতে টক লাগছে।